দফা দাবি নিয়ে কিন্তু যে শিক্ষার্থী কিন্তু এখনও মরে পড়ে আছেন এবং তারা বলছেন যে আইন সেনাবাহিনীর নৌবাহিনী সেনাবাহিনী এবং নৌবাহিনীকে তবে এটা আমার মুখ থেকে বলা যাবে না। এবং আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, সতর্কভাবেই রয়েছেন যাতে এখানে কোনো ধরনের না হয় সেদিক থেকে তারা কিন্তু বেশভাবে মাথায় রেখে আমরা দেখতে পেয়েছি যে কিছু কিছু শিক্ষার্থী কিন্তু মাথা ফেটে গিয়েছে, মাথা ফাটা অবস্থায় যে স্কুল কলেজটির ভিতর থেকে কিন্তু তারা বের হয়েছে এবং তারা তাদের কাছ থেকে যেমন ভাই কথা বলা যাবে না, হ্যাঁ কথা বলতে পারবেন তো ভাই? আজকে সকাল থেকে দেখতে যে 6 দফা দাবিগুলা নিয়ে তারা আপনার মানববন্ধন চালাচ্ছিলেন, তো এই দাবিগুলা কি আসলে?
দাবি আমাদের হচ্ছে যে আপনাদের আমাদের শিক্ষার্থীদের উপরে যে ইয়াটা হইলো, ক্র্যাশটা হইলো, বিমান ক্র্যাশটা হইলো, এখানে সেনাবাহিনীরা আপনাদের ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, লাশ কতজন মারা গেছে তা জানাইতেছে না। আর হচ্ছে আপনাদের বিভিন্ন শিক্ষকদের উপরে বহিরাগত ছাত্ররা ইয়া করছে, অ্যাটাক করতেছে, ইটা মারতেছে, পুলিশদের উপরে ইয়া করতেছে, উপদেষ্টারা আসছে, ওদের সাথে সিদ্ধান্ত নেব সঠিক, ওটা নিতে পারতেছি না আমরা, ওরা সঠিক সিদ্ধান্ত দিতে পারতেছে না, সবাই উচ্ছৃঙ্খলা করতেছে।
অ্যাটাক করছে, ইটা মারছে বহিরাগত ছাত্ররা, ওনাদের জন্য এত বিশৃঙ্খলা
না, আমরা যেমনটি জানি আসলে।
দেয় না। উনি একাই অনেককে আগলায় রাখছে। কিংসকে দেখেন কি একটা অবস্থা, এই বাইরে এরকম বিশৃঙ্খলার ফল
কিন্তু এটা কিভাবে কি কারণে হচ্ছে?
এটা হচ্ছে ভাই। সাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু এরকম আক্রমণ চায় না, বাইরের লোকেরা এরকম আক্রমণ।
কোনো দাবি বলছে যে যদি আরো কোনো দাবি থাকে আমরা জানাইতে, তারা সব দাবি মেনে নেবে। তবুও তারা বহিরাগত কিছু আছে, প্লাস উস্কানিমূলক কিছু কথাবার্তা বলে এক দুইজন, এতে সবাই দাঁড়ায় পড়ে।
কিন্তু ওনারা মৃত সংখ্যা এটা প্রকাশ করেন, এর জন্য অনেকে ক্ষুব্ধ হয়ে একটা কয়েকজন আছে আমি দেখ
এর জন্য হ্যাঁ সবাইকে, বাইরে তো অনেক লোক আসছে, সবাইকে গ্যাঞ্জাম বাঁধানোর চেষ্টা।
কথাবার্তা বলছেন কেন বলছেন?
কোনটা পক্ষপাতিত্ব?
যে বললেন যে হলো বাইরের লোক যেগুলো করতেছে।
আঙ্কেল, বাইরের লোকরা নামে দইরা হিরঞ্চের মতো ভাই।
আপনি সবাই তো ভালো ছাত্ররা কখনো স্যারদেরকে ইয়ে করবে না।
জি ভাই। দর্শক আপনাদের যেমনটি জানানোর চেষ্টা, এই ভাই এই লাইভ করবো না।